প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। এই মুহূর্তের সবথেকে বড় যেটি খবর সেটি হলো, পাড়ায় সমাধানে শিক্ষক বদলিতে যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতি হাতে নাতে ধরলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। তাই তিনি পরিষ্কার বললেন যে কেন্দ্রীয় এজেন্সি এর তদন্ত করবে, আর তেমনই তিনি ইঙ্গিত দিলেন। একুশের ভোটের আগে নয়া প্রকল্প ঘোষণা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার নাম রাখা হয়েছিল পাড়ায় পাড়ায় সমাধান। সেই প্রকল্পেও এবার দুর্নীতির ছায়া। কলকাতা হাইকোর্টের প্রাথমিক পর্যবেক্ষণ যে দুর্নীতি এটাতে হয়েছে। দুশো ষোলো জনের বদলিতে মন্ত্রীর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। সোমবার মামলার শুনানিতে বিচারপতি বসু বলেন, আমার কাছে বোর্ড হলফনামা দিয়ে জানিয়েছে তারা পাড়ায় সমাধান থেকে সুপারিশ আসা আবেদন গ্রহণ করে শিক্ষক বদলি করেছিল, সেটা কমিশনের নির্দেশেই হয়েছে। তখনই বিচারপতির প্রশ্ন যে এই নির্দেশ কে দিল, বদলির ক্ষেত্রে এটা কিভাবে সম্ভব, মিনিস্টার ইনচার্জ কি করলেন? এই প্রসঙ্গে গোটা বিষয়ের তদন্তভার বিচারপতি কোনো কেন্দ্রীয় সংস্থাকে দেওয়ার ব্যাপারেও ইঙ্গিত দিয়েছেন। রাজ্যের উদ্দেশ্যে বিচারপতির প্রশ্ন, রাজ্য কি নিরপেক্ষ তদন্ত করবে? তারা যদি তদন্তের বিষয়ে উদাসীন হয় তাহলে কেন্দ্রীয় কোনো তদন্তকারী সংস্থার হাতে এই তদন্তভার তুলে দেওয়া হবে, মন্তব্য করেছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। এই মামলায় তিনি আরও জানিয়েছেন যে রাজ্যের কাছে তথ্য তিনি চেয়েছেন এবং আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি রাজ্যকে আদালতের প্রশ্নের উত্তর দিতে হবে। পাড়ায় সমাধান শিবিরে শিক্ষকদের বদলি করা নিয়ে এর আগে মধ্য শিক্ষা পর্ষদের রিপোর্ট তলব করেছিল হাইকোর্ট। ক্যাম্পে শিক্ষক বদলিতে ব্যাপক দুর্নীতি হয়েছে বলে অভিযোগ করেছিলেন শিক্ষকদেরই একাংশ। জানা গেছিল স্কুল সার্ভিস কমিশনকে এড়িয়ে পাড়ায় সমাধান কর্মসূচিতে সাতাশি জন শিক্ষকের বদলি হয়েছে। দু হাজার কুড়ি সালের শিক্ষা দপ্তরের একটি নির্দেশিকার ভিত্তিতে যুদ্ধকালীন তৎপরতায় ওই সাতাশি জনকে বদলির বিজ্ঞপ্তি জারি করা হয়। সঙ্গে সঙ্গে সেই বদলি কার্যকরও হয়। এই নিয়ে শিক্ষা দপ্তরের কাছেও জবাব চেয়েছিল কলকাতা হাইকোর্ট। শিক্ষা সংক্রান্ত সমস্ত মামলা থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে অব্যাহতি দেওয়ার পরে আর একজন বিচারপতি বিশ্বজিৎ বসু তিনি যে কোনোভাবেই ছাড় দেবেন না, সেক্ষেত্রে এই আদেশে সেটা পুরোপুরি পরিষ্কার। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।